কি ভাবছেন? এখানে একটি লোক উকিঝুঁকি মারছে, কিন্তু না, আসলে উনি একা নয়, ওনার সাথে আরেকটি লোক অবস্থান করছে। এখানে তারা আসলে কি খুঁজছে সেটা দেখতে থাকুন। এখানে তারা হাতে করে কিছু একটা নিয়ে আসছে। এখানে পরিত্যক্ত জায়গা, যেটাতে মানুষের সমাগম নেই, কোনো এক প্রতিষ্ঠানের পেছনে, বাণিজ্যিক প্রতিষ্ঠানের পেছনে। তবে তাদের হাতে একটি বস্তা রয়েছে, যে বস্তাতে কিছু একটা মনে হয় রাখা আছে, যা তারা এখানে ফেলে রাখার চেষ্টা করছে। কিন্তু বস্তা কেন এখানে রাখবে, মূল বিষয় হলো এটাই। তবে যাই হোক, আমরা এখন আপনাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করব। এখানে বস্তাটার ওজন মনে হচ্ছে অনেক। তারা বস্তাটা ইতিমধ্যে এক পাশ থেকে আরেক পাশে ফেলে দিল। অথচ একটা বিষয় হলো, বস্তার মধ্যে কি এমন আছে যেটা মোটামুটিভাবে অনেকক্ষণ যাবৎ নাড়াচাড়া করছে? আসলে এই বস্তার মধ্যে কি আছে? আর ইতিমধ্যে দেখা যাচ্ছে কিছু একটা এসে এই বস্তাটির সামনে এসে পড়লো, কিন্তু বস্তাতে কি সেটাই দেখতে থাকুন। আজকের ভিডিওতে আপনাদেরকে সেটাই দেখাবো। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করছেন, একটা লোক ওই পাশ থেকে হাঁটতে হাঁটতে কিছু একটা খুঁজতেছে, খুঁজতেছে। তো এখানে আইসা আবার সে হতভম্ব হয়ে পড়লো যে এটা আবার কি নড়াচড়া করতেছে। তো ভিউয়ার্স, যারা দেখছেন, দেখতে থাকুন আমাদের সাথে, পুরো ভিডিওটার সাক্ষী হিসাবে আপনাদেরকে রাখলাম। অবশ্যই বিনোদনটি ভালো লাগবে আপনাদের, ভিডিওটি দেখতে থাকুন। এখানে দেখতে পাচ্ছেন, সে ভয়ে ভয়ে তাদের খেলার মাঠের যে বলটা ছিল, বলটা নিয়ে সে চলে গেল। আসলে কি এখানেই শেষ? না, এখানে শেষ হয়নি, রয়েছে আরও। এই যে দেখেন, সে তো আসলোই, সাথে করে আবার আরও দুজনকে নিয়ে আসলো। এখানে বস্তার মধ্যে কি রয়েছে সেটাই জানার বিষয়। ইতিমধ্যে তারা ভাবতেছে বস্তাটা খুলবে কি খুলবে না। তো দেখতে পাচ্ছেন, অলরেডি তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে বস্তাটা খোলার জন্য। আসলে বস্তাতে কি রয়েছে? তো তারা এই যে ইতিমধ্যে বস্তার মুখটি খোলা শুরু করলো। বস্তার মুখটি খোলার পর তারা আবিষ্কার করলো এটার মধ্যে একটা মানুষ রয়েছে, যাকে কিনা ইতিপূর্বে আপনারা দেখেছেন ওই পাশ থেকে দুজন লোক বস্তায় করে এখানে ফেলে গেছে। তো এই বস্তার মধ্যে এই মানুষটাকে কেন রাখলো, মূল কারণটা আমিও বুঝতে পারলাম না। যাই হোক, আমার মনে হয়েছে আপনাদের কাছে এই বিষয়টি শেয়ার করার প্রয়োজন। ভিডিওটির মধ্যে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন তারা তিনজন লোক ওনাকে উঠিয়ে নিয়ে যাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্টস করবেন। ভিডিওটি বানানো কারো জীবনের সাথে সম্পৃক্ত নয়। ইতিমধ্যে ভিডিওটি যারা দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করি। আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন। সকলকে শুভকামনা রইল। ধন্যবাদ।